তো আমি কীভাবে তোমাকে বিয়ে করলাম? আমার মনে হয় অনেকেরই এই প্রশ্নটা রয়েছে। যদি কেউ এই প্রশ্নটা করে তাহলে আপনার নিজেকেই, আপনার ভেতরে কি হচ্ছে একবার দেখুন। এত বছর পর কেউ যদি ভাবে আপনাকে কোন দুঃখে বিয়ে করলো, তার মানে সত্যিই আপনার আত্মনিরীক্ষণ দরকার। পূর্বজন্ম নয়, এই জন্মের মূল্যায়ন করুন। তো আপনাদের কেউ যদি ভাবে কোন দুঃখে তোমাকে বিয়ে করলাম, পূর্বজন্মের কথা না ভেবে দেখুন এই জন্মে কীভাবে জীবনযাপন করছেন। খুবই গুরুত্বপূর্ণ এটা। তো আমার মনে হয় এইসব বম্বে টকিজের সমস্যা, জনম জনম আর কি যেন বেশ। আমার মনে হয় নতুন সিনেমায় এসব আর নেই, তাই না? আপনি 70 আর 80-র দশকের সিনেমা দেখে বড় হয়েছেন, তাই এই জনম টনম এইসব করছেন। দেখুন এখনকার নতুন সিনেমায় যুব সমাজ, তারা জনম জনম ভাবেন না, তারা ভাবে রিলেশনশিপ, এক্সপায়ারি ডেট, আহার। তাই আপনার সত্যের খোঁজ যদি কমার্শিয়াল সিনেমা মেনে এগোয় তাহলে সমস্যাই ডেকে আনছেন, বুঝলেন? দেখুন, যদি মনে করেন কারোর সঙ্গে একমাত্র তখনই থাকা সম্ভব যদি বিশ্বাস করেন যে তার সঙ্গে জন্ম জন্মান্তর ধরে ফেঁসে আছেন, এইভাবে একসঙ্গে থাকাটা খুবই কুৎসিত।
No?
যেহেতু অনেক জন্ম ধরেই তোমার সঙ্গে ছিলাম, তাই এই জন্মেও তোমার সঙ্গে আছি। এইভাবে একসঙ্গে থাকাটা তো সত্যিই জঘন্য, তাই না? আমি তোমার সঙ্গে আছি কারণ আমি তোমার সঙ্গেই থাকতে চাই। এইভাবেই কারোর সঙ্গে থাকলে সেটা সুন্দর, তাই না? আমি তোমার সঙ্গে আছি কারণ জানো তো, গত 3 জন্ম ধরে প্লিজ নিজের জীবনে এইরকম ভয়ঙ্কর অবস্থা তৈরি করবেন না। 3 জন্ম একসঙ্গে থাকার মানে এখন আলাদা হওয়ার সময় না। লোকজন সারাক্ষণ আমাকে বলেন, তারা প্রায়ই আমাকে এইসব জিজ্ঞেস করেন, সদগুরু আমি কি আপনার সঙ্গে আগের জন্মেও ছিলাম? কি করে ভাবলেন আমি আপনাকে আগের জন্মে দেখে থাকলে আরেকবার আপনার সামনে আসার ভুলটা করব? যা হয়ে গেছে, আপনাদের বলছি, গতকাল যা হয়ে গেছে সেটার কোনো গুরুত্ব নেই। এখন আপনি বর্তমানকে সিদ্ধ করতে অতীতের দোহাই খুঁজছেন, তাও সম্ভাব্য অতীত, নিশ্চিত জানা নেই, যা হয়তো হয়েছিল অন্য কোনো জন্মে। এটা অনেকটা ওই যেমন প্রায় সকলেই যেভাবে নিজের স্কুল লাইফ বা স্টুডেন্ট লাইফ নিয়ে বলার সময় বলেন, ও তখনই ছিল জীবনের সেরা সময়। আমরা জানি সেরা সময়টা কেমন ছিল। যখন স্কুলে ছিলেন আপনি চাপে থাকতেন, পরীক্ষার ভয়ে ভয়ে থাকতেন, টিচারদের ঘৃণা করতেন আর স্কুলে যেতে চাইতেন না। এটাই সেই বিখ্যাত সেরা সময়, কারণ এখন সেসব অতীত। যেহেতু এখন আর স্কুলে যেতে হচ্ছে না, তাই সেটাই এখন সোনালি দিন। আমার মনে হয় পরে আপনি আপনার বিয়ে নিয়েও এটাই ভাববেন। বিয়ের অনেক দিন পর যদি ভাবেন বিবাহিত জীবনটা সেরা ছিল, তাহলে ভালো নয়। বিবাহিত জীবনে থাকাকালীন মনে হলে সেটা চমৎকার, তাই না? বিবাহিত জীবন শেষ হয়ে যাওয়ার পর যদি ভাবেন ও কি দারুণ ছিল, বুঝলেন তো, সেটা মোটেই ভালো নয়। যদি বর্তমানে ওর মধ্যে থাকাকালীনই চমৎকার লাগে তাহলে দারুণ। তো অতীত নিয়ে ঘাঁটাঘাঁটি করে সময় নষ্ট করবেন না। আপনাকে বলছি আমি, শুনুন, এই স্মৃতিগুলোই আপনাকে পঙ্গু করে দিচ্ছে। স্মৃতিগুলো আপনাকে আপনার মনকে অন্তর্দৃষ্টি পাওয়ার যন্ত্র হিসেবে আর জীবনে নতুন মাত্রা খোলার যন্ত্র হিসেবে ব্যবহার করতে দিচ্ছে না। এখন আপনি অন্যরা যা ভুলে গেছে সেই পুরনো স্মৃতিগুলো কুড়িয়ে আনতে চাইছেন, আর স্বামী স্ত্রী হিসেবে থাকার জন্যে এছাড়া কোনো কারণ পাচ্ছেন না। সম্পর্ক রাখার এর চেয়ে করুণ উপায় আর হতে পারে না। এমন করবেন না।
দেখুন, আপনার সামনে যে বসে আছে সে এখন যা বা যেমন, তার মধ্যে যদি মূল্যবান কিছু খুঁজে পান, সেটা কিন্তু অতীতে অন্য কোথাও তিনি কেমন ছিলেন তার ভিত্তিতে নয়। আজকের আধুনিক সমাজের গোটা ব্যাপারটাই হলো আমরা আপনাকে মূল্য দিই আপনার বাবা কে তার ভিত্তিতে নয়, আপনি কে সেই ভিত্তিতেই আপনার মূল্যায়ন করি। আপনার গুরুত্ব আপনার গুণে, আর সেটাই তো গুরুত্বপূর্ণ, তাই না? ও আপনি ওনার ছেলে, তেনার মেয়ে, সেইটা গুরুত্বপূর্ণ নয়। দুর্ভাগ্যবশত অনেকেই এখনও সেই পুরনো ধারণায় আটকে। আপনি কে সেটাই গুরুত্বপূর্ণ, তাই না? তাই তো আপনি নিজেকে এখন কেমন গড়ে তুলেছেন সেটাই গুরুত্বপূর্ণ। আপনার বাবা কে ছিলেন সেটা গুরুত্বপূর্ণ নয়। জমিদারি যুগ থেকে সরে আজকের এই তথাকথিত আধুনিক সমাজ হয়ে ওঠায় বড় পরিবর্তন এটাই। একটু বিশৃঙ্খল আমরা ঠিকই, কিন্তু পদক্ষেপটা বেশ তাৎপর্যপূর্ণ কিনা, তাই নয় কি? এটা খুবই তাৎপর্যপূর্ণ পদক্ষেপ যে কেউ আমাকে জিজ্ঞেস করে না আমার বাবা কে, তারা শুধু দেখেন আমি কে। এই পরিবর্তনটা বিরাট বড় নয় কি? কিন্তু আপনি 50 বছর আগে বা 100 বছর আগে জন্মালে কেউই আপনার মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করতো না আপনি কে, শুধু জিজ্ঞেস করতো আপনার বাবাকে, তাই না? সেটা পাল্টেছে, উল্লেখযোগ্যভাবে বদলেছে। তো আপনি আগের জন্মে কি ছিলেন সেটা আপনার বাবা কে জানতে চাওয়ার চেয়েও বেশি খারাপ। আপনি এখন কে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই না? আপনি বর্তমানে নিজের জীবনের কি পরিণতি করেছেন সেটাই সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয়। তাই নিজের সময় আর জীবন নষ্ট করবেন না অন্য কিছু খুঁড়ে বের করে।